এই রেসিপি বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে প্রথমে দিয়ে দেব খুব এক চিমটে লবণ, বেশি নয় কিন্তু বন্ধুরা, খুব সামান্য করে দিয়ে দিতে হবে। আর এখানে দিয়ে দেব খুব অল্প করে হাফ চামচ মতো একটু চিনি। চিনি দিলে এখানে মিষ্টি হবে না রেসিপিটা, কিন্তু স্বাদের ব্যালেন্সটা কিন্তু দারুণ হবে। আর এখানটায় দিয়ে দেব ময়দা মাখার জন্য খুব অল্প করে একটু সাদা তেল। এই উপকরণগুলো দিয়ে ময়দা আমি এখানে খুব ভালো করে মেখে নেব। লবণ, চিনি আর সাদা তেল দিয়ে ময়দা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। জল একেবারে কিন্তু দিয়ে দেবেন না বন্ধুরা, অল্প অল্প করে দেবেন আর একটা সুন্দর ডো তৈরি করে নেবেন। ছয় থেকে সাত মিনিট সময় ধরে ময়দা খুব ভালো করে এরকম করে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। তো এখানে একটা সুন্দর স্মুথ do তৈরি হয়ে গেছে। রুটি লুচি বানাতে গেলে সাধারণত আমরা যেমন ডো তৈরি করি সেরকম নরম রাখলেই চলবে। তো ডোটাকে আমি এখানে ছয় থেকে সাত মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখানে ছটা ছোট সাইজের সেদ্ধ আলু নিয়ে নিয়েছি আর একটা ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি। প্রথমে আলু আর সেদ্ধ ডিমটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। হাত দিয়ে মেখে নিলে কিন্তু বন্ধুরা অনেক সময় এর মধ্যে দলা মতো ভাব থেকে যায়, তার জন্য কিন্তু রেসিপিটা ভালো হয় না। তো এরকম একটু গ্রেট করে নিলে সেদ্ধ আলু খুব সুন্দরভাবে মিহি হয়ে গ্রেট করা হয়। আর তো একই রকমভাবে ডিমটাকেও সুন্দর করে গ্রেট করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, গ্রেট করে নেওয়ার ফলে ডিমগুলো কত সুন্দর গ্রেট করা হয়েছে। এবার আলু আর ডিমের মধ্যে একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো জিরের গুঁড়ো, দিয়ে দেব এক চামচ লাল লঙ্কা গুঁড়ো। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আলু আর ডিমের সঙ্গে ভালো করে মেখে নেব। তো এখানে ডিম আর আলুর সঙ্গে সমস্ত মশলাপাতি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি আর এরকম একটা আটো সাটো ডো তৈরি হয়ে গেছে। তো এখান থেকে কিছুটা নিয়ে আমি এরকম লম্বা লম্বা করে একটু শেপ দিয়ে নিচ্ছি। সব কটা শেপই কিন্তু এরকম করে দিয়ে নেব। ছয় থেকে সাত মিনিট ময়দার ডোটা রেস্টে রাখার পরে ময়দার ডোটা হাফ মিনিট মতো মেখে নিয়েছি। এবার এই পুরো ডোটাকে দুটো দুখণ্ড করব, দুভাগে এখানে আমি ভাগ করে নিচ্ছি। এবার হাত দিয়ে খুব মসৃণভাবে গোল করে নেব। এখানে বন্ধুরা রুটিটাকে বেলার জন্য একটা পিঁড়ে নিয়ে নিয়েছি আর একটা বেলান নিয়ে নিয়েছি। খুব সামান্য করে একটুখানি ময়দা ছিটিয়ে নেব। একটা লেচি আমি এখান থেকে তুলে নিলাম। লেচিটাকে ময়দার গুঁড়োর মধ্যে এপিট ওপিট করে তারপরে লেচিটাকে একদম রুটির মতো পাতলা করে বেলে নেব। তো এখানে বন্ধুরা একদম পিঁড়ে সমান করে গোল করে খুব সুন্দর করে রুটিটা আমি বেলে নিয়েছি আর এরকম পাতলা করেই বেলে নিয়েছি। ঠিক রুটি যেরকম পাতলা করি ঠিক ওরকম পাতলা করলেই হবে। এবার রুটির যেই গোল চারি সাইডের এই অংশটা আমি চৌকো করে এরকম ধারগুলো একটু কেটে ফেলে দেব। পিঁড়েটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে চার সাইড একটু কেটে ফেলে দেব বলতে মানে ওগুলোকে আমি পরে কাজে লাগিয়ে নেব, আপাতত একটা চৌকো শেপ দিয়ে নিতে হবে। তো এখানে আমি একটা চৌকো শেপ দিয়ে নিয়েছি। এবার লম্বায় যেই অংশটা, লম্বায় আমি এরকম একটা ছুরি দিয়ে ফাল দিয়ে নেব। লম্বায় এরকম একটা ফাল দিয়ে নিয়েছি। তো দুখণ্ড হয়ে গেছে। এবার আমি এটাকে আবারও ঘুরিয়ে নিয়ে তো প্রত্যেকটা খণ্ড আমি এরকম সমান করে ফাল দিয়ে নিয়েছি। রুটির একটা অংশ এখানে নিয়ে নিয়েছি। এবার এর এই দুই সাইডে একটু জল দিয়ে দেব, একটু জলের হাত দিয়ে দিতে হবে। আর এই মাঝখান বরাবর এই যে পুরগুলো বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এইবার এইভাবে আলতোভাবে নিয়ে হাত দিয়ে টেনে ধরে এইভাবে এর উপরে দিয়ে দিতে হবে। দুই পাশ একই রকমভাবেই দিয়ে দিতে হবে।
এরকম করে হাত দিয়ে টেনে ধরে ধরে এইভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। এগুলো কিন্তু ছাড়াবে না, যেহেতু জল দেওয়া রয়েছে সেই জন্য অনায়াসে খুব ভালোভাবে জোড়া লেগে যাবে। একটু হাত দিয়ে টেনে টেনে এরকম জোড়া লাগিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবেই জোড়া লেগে গেছে। ঠিক আঙুল দিয়ে এইভাবে ধরে ধরে এরকম বর্ডার মতো করে দিতে হবে, তাহলে কিন্তু আর এগুলো ছাড়াবে না। তো এরকম করে নিয়ে নিয়েছি। আর এই যে দুই দিকের এই সাইডটা রয়েছে এগুলো কিছুই করতে হবে না, এরকম হাত দিয়ে একটু চেপে ধরে এই পাশ দিয়ে আমি একটা কাঁটা চামচ দিয়ে একটা ডিজাইন করে দেব। এই যে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে এরকম করে একটু বসিয়ে দেব। আপনারা এই ডিজাইনটা পছন্দ না হলে নাও করতে পারেন, এমনি এরকম করে ভেজে নিতে পারেন। তো এখানে আমার প্রথম স্ন্যাক্সটা কিন্তু তৈরি হয়ে গেল। তো একই রকমভাবে বাদ বাকি স্ন্যাক্সগুলো করে আপনাদের কাছে আসছি। একটা খালি বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে একটা ডিম এখানে ফাটিয়ে নেব। ডিমের মধ্যে খুব সামান্য একটুখানি লবণ দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফাটিয়ে নেব চামচের সাহায্যে। কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে এখানে ডিমের মধ্যে এই স্ন্যাক্সগুলোকে এরকম উল্টে পাল্টে দিয়ে তারপরে তেলের মধ্যে কিন্তু ছেড়ে দিতে হবে। তো একে একে সবকটা স্ন্যাকস আমি এরকম করে দিয়ে দেব, ডিমের মধ্যে মাখিয়ে নিয়ে ছেড়ে দেব। তো বন্ধুরা, এরকম কিন্তু ডিমের মধ্যে একটু উল্টে পাল্টে নিয়ে তবে স্ন্যাক্সগুলোকে তেলের মধ্যে দিতে হবে। তো এখানে আমি চারটে দিয়ে একসাথে ভেজে নেব। মিনিট খানেক সময় ধরে এক পিঠ ভেজে নিয়েছি। তো সাইড দিয়ে কিন্তু লাল হয়ে গেছে। এবার আমি স্ন্যাক্সগুলোকে উল্টে দেব হালকা হাতে। এখানে কিন্তু বন্ধুরা স্ন্যাক্সগুলো তেলের মধ্যে ভাজার সময় দেখবেন ফুলবে, এখানেও কিন্তু ফুলেছে খুব সুন্দর উপর থেকে। তো আর এক পিঠ ভাজার জন্য অপেক্ষায় থাকবো। এইভাবে অনবরত উল্টে পাল্টে দিয়ে মিনিট চারেক সময় ধরে স্ন্যাক্সগুলোকে ভেজে নিয়েছি। তো এখানে আমার স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব।
তো দেখুন বন্ধুরা, স্ন্যাকসগুলো কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে। তো একই রকমভাবে বাদবাকি স্ন্যাকসগুলোকেও আমি বানিয়ে নেব। আজকে বন্ধুরা এই মুচমুচে স্ন্যাকসের রেসিপি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানানোর জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।